বাজারটা গত সপ্তাহে বাড়তে না কমাচ্ছে একটু?
জি, গত হাটের বাজার বেশি।
একটু বেশি। আচ্ছা, আর দর্শক আমরা একজন পাইকারের সাথে কথা বললাম, তিনি কিন্তু সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক দেশ কিংবা প্রবাসের কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজকে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি ইউনিয়নের ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি। দর্শক উত্তরবঙ্গের বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাটের মধ্যে কিন্তু এটি একটি ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। এখানে কিন্তু প্রচুর পেঁয়াজের আমদানি হয়। দর্শক আজকে পেঁয়াজ দেখা যাচ্ছে আর কি বেচা কিনা প্রায় শেষের দিকে, পাইকার ভাইরা কিন্তু বস্তাজাত করছে। স্বল্প পরিসরে কিছু পেঁয়াজ এখানে আছে। আমরা প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলে পেঁয়াজের বাজার দরটা জানবো। দর্শক আমরা হাটে অবস্থান করে দেখতে পারলাম যে আজকে নাকি পেঁয়াজের বাজার দরটা গত হাটের সাথে একটু বাড়তি হয়েছে। তবে বাজার দরগুলো কেমন হচ্ছে আমরা প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাই যারা রয়েছে তাদের সাথে কথা বলে একটু জানার চেষ্টা করি। দর্শক আজকে তিন জুন দুই হাজার চব্বিশ রোজ সোমবার। দর্শক দেখছেন যে কোয়ালিটিটা মোটামুটি ভালো, কিন্তু হাই কোয়ালিটি পেঁয়াজের মধ্যে এটা কিন্তু একটা আমরা কাকা থেকে পেঁয়াজটা একটু দাম জানবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত কেজি পেঁয়াজ আছে এখানে?
পেঁয়াজ এখানে এক মণ পাঁচ কেজি।
এখন পাঁচ কেজি। দাম চান এখানে?
দেন বত্রিশশো দেন।
আড়াইশো দেবে?
না না,
আড়াইশো হচ্ছে। কত হচ্ছে?
আপনার যে দূর আছে দূর কন।
সর্বোচ্চ কত বলছে কাকা?
সর্বোচ্চ
কত বলছে?
আঠাশশো সাড়ে আঠাশশো বলছে।
আঠাশশো সাতাশশো। কাকা উনত্রিশশো বলছে।
উনত্রিশশো বলছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ দর্শক উনত্রিশশো টাকা পেঁয়াজটা সর্বোচ্চ দাম হয়েছে, আমরা দেখলাম পেঁয়াজটা।
পেঁয়াজ দিতে চলে গেছে।
আসসালামু আলাইকুম কাকা, আপনার পেঁয়াজ কত কেজি আছে?
জি, দশ কেজি।
দশ কেজি। দাম কেমন বলছে?
সাতশো পঁচিশ টাকা দেবো না বাবু।
সাতশো পঁচিশ টাকা।
হ্যাঁ, এক নাম্বার ওটা নাই, ফাটা নাই, ভালো।
আচ্ছা ভালো পেঁয়াজ। আচ্ছা একটু মিডিয়াম সাইজ তাই।
হ্যাঁ ভালো, এক নাম্বার।
আর দর্শক সাতশো বিশ টাকা দশ কেজি, সেক্ষেত্রে তার সাথে আঠাশশো আর কি এরকম উনত্রিশের মতো দাম হবে। আমরা দেখলাম পেঁয়াজটা।
তিন হাজার।
আসসালামু আলাইকুম, আজকে সর্বোচ্চ বাজার কত আছে?
ওয়ালাইকুম সালাম। আজকে সর্বোচ্চ বাজার উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
জি
বাজারটা কত হচ্ছে বাড়তে না কমাচ্ছে একটু?
জি, গত হাটের বাজার বেশি।
একটু বেশি। আচ্ছা আর দর্শক আমরা একজন পাইকারের সাথে কথা বললাম, তিনি কিন্তু জানাচ্ছে যে আজকে বাজারটা নাকি গত হাটের চেয়ে একটু বেশি। আমরা ওরকমই দেখতে পাচ্ছি যে আজকে বাজারটা গত হাটের চাইতে সীমিত পরিসরে বেশি, খুব একটা যে বেশি তা কিন্তু না। গত হাটে আমরা দেখেছিলাম যে ছাব্বিশশো সাতাশশো আঠাশশো টাকা পার মন বিক্রি হয়েছিল এই ধুলাউড়ি হাটে, কিন্তু আজকে আমরা দেখছি যে একটা উনত্রিশশো উনত্রিশশো পঞ্চাশ টাকা প্রতি মন বিক্রি হচ্ছে আজকে ধুলাউড়ি বাজার। দর্শক জানিয়ে দিলাম আজকের বাজারে ধুলাউড়ি বাজার থেকে পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার দর। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন ফেসবুক পেজ থেকে যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে ধন্যবাদ সকলকে সাথে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।